৫ মাস আগে বিশ্ব ফুটবলে নেমে এসেছিল এক মর্মান্তিক দিন। ৩ জুলাই আন্তর্জাতিক গণমাধ্যমে হেডলাইন করা হয়, স্পেনের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দিয়োগো জোতা। শুরুর দেখায় হয়তো কেউই বিশ্বাস করতে পারছিলেন না কি থেকে কি হয়ে গেল। দিয়েগো জোতা আমাদের ছেড়ে চলে গেছেন, সেই কঠিন সত্যকে মেনে নিতে হয়েছে ফুটবল প্রেমীদের। মাত্র ২৮ বছরে প্রাণ হারানো জোতার আজ ২৯তম জন্মদিন। স্পেনে ভাই আন্দ্রে সিলভাকে নিয়ে ছুটি কাটাতে গিয়ে সড়ক দুর্ঘটনার শিকার হন জোতা। লিভারপুলে পরা জোতার ২০ নম্বর জার্সি তার স্মরণে তুলে রেখেছে অলরেডরা। অ্যানফিল্ডের বাইরে ভক্তরা জোতার নামে ভালোবাসার দেয়াল তৈরি করেছে, যেখানে পূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধায় স্মরণে রাখা হয়েছে এই তারকাকে। দিয়েগো জোতা যে আমাদের মাঝে নেই, সেটা যেন এক মস্ত বড় মোহ হয়ে আছে। দিয়েগো জোতার মতো আজকের এই দিনে পৃথিবীতে আসেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার অজিত আগারকার ও Bangladesh এর তরুণ তারকা Tawhid হৃদয়। এই দুই ক্রিকেটারেরও আজ জন্মদিন। ৯০-এর দশকের শেষের দিকে ভারতের হয়ে অভিষেক হওয়ার পর ২০০৭ সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন অজিত আগারকার। টিম ইন্ডিয়ার হয়ে ১৯১ ওয়ানডে ম্যাচে উইকেট নিয়েছেন ২৮৮টি। টেস্টেও ৫০-এর বেশি উইকেট আছে ভারতীয় সাবেক এই পেসারের। ১৯৯৮ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে অভিষেকের পর ২০০৭ সালে ইংল্যান্ডের বিপক্ষে খেলে অবসরে যান এই ভারতীয় কিংবদন্তি। আজ ৪৮ বছরে পা রাখলেন অজিত আগারকার। এদিকে Bangladesh এর উঠতি তারকা তাওহিদ হৃদয়ের আজ ২৫তম জন্মদিন। ২০০০ সালের আজকের দিনে বগুড়ায় জন্মগ্রহণ করেন জাতীয় দলের এই ক্রিকেটার। এখন পর্যন্ত Bangladesh এর হয়ে ২০০০-এর বেশি রান করেছেন Tawhid Hridoy.